দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের নবনিযুক্ত তৃনমূল সভাপতি করিমুল ইসলাম ও সহ সভাপতি দ্বিজেন্দ্রনাথ সরকারকে তৃনমূল কার্যালয়ের পার্টি অফিসে একটি অনুষ্ঠানের মাধ্যমে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা ও সংবর্ধনা জানালেন কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায়। এছাড়াও উপস্থিত ছিলেন কুশমন্ডি পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ রেজা জাহির আব্বাস, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর আলম, করঞ্জি গ্রাম পঞ্চায়েতের প্রধান ফরিকুল ইসলাম সহ অন্যান্য তৃনমূল নেতৃত্ব। আগামীতে তৃনমূল দল যেভাবে নির্দেশ দেবেন সেভাবেই কাজ করবেন, এমনটাই জানান নবনিযুক্ত সভাপতি করিমুল ইসলাম। তিনি আরও কি বললেন শুনুন বিস্তারিত।
তাদের আবেগ, তাদের যে ভালোবাসা, সেটাকে মাথায় নিয়ে এবং দল যে আমাকে দায়িত্ব দিয়েছে, আমাদের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করার চেষ্টা করব।
এ বিষয়ে কুশমন্ডি বিধানসভার বিধায়ক রেখা রায় কি জানিয়েছেন শুনুন।
গত 17 তারিখে সন্ধ্যেয় আমাদের গোটা রাজ্যের সাথে সাথে আমাদের
মকসুদা খাতুন দিচ্ছেন গোবিন্দ হালদার, ছোটদামোদরপুর গোবিন্দ হালদার। হ্যালো, জয় বিশ্বাস, জয় বিশ্বাস আমাদের মেম্বার মকসুদা বেগম দিচ্ছেন।
ব্লকের নতুন নবনিযুক্ত আমাদের সভাপতির নাম ঘোষণা হয়েছে এবং সহসভাপতির নাম ঘোষণা হয়েছে।
গোবিন্দ হালদার হয়ে গেছে, গোবিন্দ হালদার।
তো নতুন সভাপতি সহসভাপতি যে ঘোষণা হওয়ার পরে যে এলাকার মানুষের যে উত্তেজিত মানে আনন্দ, যে আমাদের দীর্ঘদিনের যারা দলটা করে এসে 98 সালে থেকে যারা দলটা করে এসে তাদেরকে দায়িত্ব পাওয়ার পরে এলাকার মানুষ খুব খুশি।
গঙ্গারামপুর মহিলা ভলিবল দল, আপনারা আপনাদের প্লেয়ার লিস্ট জমা করুন। জয় বিশ্বাস, বিশাখা দাস, বিশাখা দাস, সনেকা বেইন, সনেকা বেইন, সত্যবাদী বিশ্বাস,
আমি প্রতি দিনের মতো যখন কুসুমন্ডিতে থাকি, আমি আজকেও পার্টি অফিসে আসছিলাম।
সত্যবাদী বিশ্বাস, অলেদা বেওয়া,
আমি এসে দেখি যে এত মানুষের জমায়েত কিসের জন্য। তখন তারা বলছে যে আমরা নতুন সভাপতির সঙ্গে দেখা করতে এসেছি, যে আমরা তাকে সম্বর্ধনা করব, যাতে আমরা আগামী দিনে আমাদের কুসুমন্ডি যেভাবে আগামী দিনের যে সংগঠন চলছে সেভাবে যেন আরও এগিয়ে নিয়ে যাওয়া যায়, তার জন্য আমরা তাকে সম্বর্ধনা করতে এসেছি।
মেহেরনেগার দিচ্ছেন মেহেরনেগার খাতুন, অলেদা বেওয়া, সালেহা বেগম, ছোটদামোদরপুর আসেনি।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, Paschimbanga Sambad.